বন্ধুরা, তো বৃষ্টি নামছে অনেকদিন পর, যে অতিষ্ঠ হয়ে যায় রোদ্রে, বৃষ্টি নামলে ভালো লাগে। আবার বৃষ্টি চলে যায়, তার একদিন পরে আবার শুরু হয় রোদ। তো আজকে যেমন হালকা পাতলা নামছে, এরকম ভাবে নামে নাই। তো কিছুক্ষণ আগে ঝড়ু হাওয়া বাতাসে চলে গেল মেঘ, কিছুটা বৃষ্টি নামলো, তাও ভালো, কারণ এরকম অতিষ্ঠ গরমে মানুষের জীবনযাপন অতিষ্ঠ হয়ে গেছে। পূজার মা ওই যে হালকা পাতলা কিছুটা ওই যে পাতা পুতা পড়ছে গাছের, ঝাড়ু দিবেনছে।
আম খেয়ে দিন।
বৃষ্টির আগে যে বাতাস আহে না, এই বাতাসে পাতা পুতা পড়ে দুয়ের উঠান নিয়ে জায়গা। কেবল বর আসলো, এত বড় তাকে।
না
হ্যাঁ।
এই এমনি করে এই তাহলে আমাকে কর।
এই যে এনে বইছে
এই তো ব্যাগে পাইছি আমরা হয়েছে সত্য সত্য পুত্রের জননী হোক।
ঠিকই তোর সাবান দিয়ে লাগিয়েছো না, এলে এমনি তো এগুলা
দুই হাজার টাকা দিলাম জায়গা সর সর সর।
যাও।
তো বন্ধুরা, তো আমি রাত্রিতে যে ভিডিও করছি, বর আসলো রাত্রিবেলায়। তো বর আসার পরে আমার মোবাইলে, আমি তো মোবাইলটা ভিডিও করি, অনেকে হয়তো জানেন না, হয়তো অনেকে জানে, কিন্তু তখন চার্জটা আমার এমনই সমস্যা ছিল, চার্জ চলে গেছিলো মোবাইলে। চার্জ যাওয়াতে আমি পুরো ভিডিও দেখাইতে পারি নাই। যাই হোক, এখন সকাল দশটা বাজে। তো আমি কইলাম যে তাহলে একটু জানিয়ে দেই, আমি তো পুরা ভিডিও দেখাইতে পারি নাই, কইলাম যে একটু বইলা দেই কি সমস্যাটা। তো সমস্যা ছিল ওই তো বললাম, মোবাইলে চার্জ গেছিল গা, তখন আর ভিডিও করতে পারি নাই। এই অবস্থা। আবার বিদ্যুৎ তো থাকে না, আর ঘন ঘন বিদ্যুৎ চলে যায়, লোডশেডিং হয়তো গরমের কারণে, তারপর চার্জটা সময় দেওয়া হয় নাই।
যাই হোক, এখন সকাল হয়েছে, দশটা বেজে গেছে। এদিকে আমার দুই বোন আইছে, দিদি আইছে। তো দিদি সম্পর্কে লাগে, বড় বোন যেহেতু, হয়তো অনেকে চেনেন। তো আবার এই যে ঘরের কাজটা যে মোটামুটি ভিতরের কাজ প্রায় শেষের দিকে, তো বাইরে যে এখানে যে করতেছে কাজ, গেটের কাজটা, তো কাজ তো মোটামুটি ভিতরে কাম প্রায় শেষের দিকে, মানে বাইরের কাজটা শুরু করবো। ওই যাক দিদি আছে, ওই যে মুনিয়া আছে। দিদি কন যাও তুমি
বাগে যাই
বাগে যাবেন স্যার?
বাগে যাই তো, তারপর আবার যাবো।
ঘটনা হয়েছে কি যে বিয়ে,
রইলাম, আসছিলাম যে আমার দাদু মারা গেছে, তো হঠাৎ করে আর কি আসছি ওইখানে। পরে আবার আসার পরে যে পাশের বাড়িতে বউ ভাতের অনুষ্ঠান আছে, ওইটা নিমন্ত্রণ আমাদেরও দিছে, কিন্তু এটা চিন্তা ভাবনা করছিলাম না আসার, কিন্তু ওই যে দাদু খবর পেয়ে আবার আসলাম।
হ্যাঁ বউ বাতি নিমা, হুম হ্যাঁ
এই জন্য ভাবলাম যে আসছে যখন তাহলে নিমন্ত্রণটা খেয়ে তারপর যাবো, বিকেলে আর কি যাবো।
ভালো হয়েছে। হ্যাঁ একই দুই কাম হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, এই জন্য আসা হয় না।
ঠিক আছে তাহলে যাও।
আচ্ছা, বাগে যাই, আমি আসি।
তো যে সিলার মারার পরে পুডিং দিতেছে, একা তো রং করতে সময় লাগে, ঘষা মাজা পুডিং করা সিলার মারা একা একা। আবার দুইজন তিনজন আনা আলাদা আনতে পারে, কিন্তু তাদের মন মনের মতো কাজটা হবে না, যার জন্য এক এক হাতে কাজটা করবে এই জন্য সময় লাগতেছে বেশি। এক হাতে করলে কি হয়, সময় লাগে বেশি, আর কাজটা একটু মন মতো হয়, একটু কাজটা দেরি বানছে যেহেতু একা একা।
কাজ সুন্দর হইতাছে।
হুম, আপনার ওয়াইফ ভালো আছে তো? হ্যাঁ, খোঁজ খবর নিছেন মোবাইলে ফোন টোন দিয়ে?
খোঁজ খবর নিচ্ছি,
আচ্ছা, তাই নিলে এসে
পরীক্ষা চলতেছে,
এটা কি পুডিং মারতেছেন নাকি?
পুডিং মারতাছে। হ্যাঁ।
আচ্ছা, তো ভিতরের কাম তিনটা রুমের কাজ শেষ, এখন খালি যে এই বারান্দার রুমটা রয়েছে। বারান্দার রুমে মনে করেন যে পুডিং মারা, তারপরে শিলা মারা সবই কাজ শেষ, ঘষা মাজা শেষ, এখন খালি রং করবো এই বারান্দার রুমটাই। আর ভিতরের রুমের মনে করেন তিনটা রুম, তিনটা রুমের কাজ শেষ করছে, তিনটা রুমের কাজ শেষ করছে, হ্যাঁ যাক শেষ করে দিছে কাজটা। তো ওই যে আর এক দিদি আছে আমাকে, তো জানেন তো গ্রামে বিয়ে উপলক্ষে আমার দিদি আছে, এক রঞ্জু দিদি আছে নন্দিনী, আবার এই যে আমার সন্ধ্যা দিদি আছে। হয়তো আমার বোনের ভিডিও তো দেখেন সব সময়। এই যে সন্ধ্যা দিদি
আসছি বিয়ে পিসা তো ছেলের বিয়ে আসছি, এখন আবার এই বিয়ের বাড়ি একটু ঘুরে যাই, জামুগা বিকেলে।
কি নিবি থাকো আজকে।
গৌরী আবার বইলে দিছে যে কাকিরে দেখতে আসছি, কিছু দেখে যাই, আপনারা থাকেন সাথে।
দেখতে থাকি থাকার আজকে
হুম, তুমি এর বাড়িতে কি কাম রয়েছে, ধান নইবছ
তুই তো দাদা যদি আসতো সাথে তাহলে না কথা, উনি আসলো না, কালকে যাইছি।
তাই থা থা গড়ি আসো না, খাবার দিব না রাঁধে দিব না, সমস্যা কি একা মানুষ
ও তারপরেও যাবো গাবো। হ্যাঁ, তুই তো কালকে রাত্রে গেছ, আমি দেই নাই দিকে, আমি এসে পড়তাম তোর সাথে।
আর কি। গিয়েছিলাম আমি, আমি কোন রকম থেকে খেলা করছি।
সকালে খুঁজি দিকে কাকিমা বানাইছি।
আমি বললাম যে বিয়ে শেষ হয় নাই, তুমি কেমন আইবা? তো মোটামুটি যে ঘরের কাম শেষ হয়েছে আর কি, এই ঘরের রঙের কাম শেষ হয়েছে, এটা কাম শেষ দিছে। এটা হলো মার রুম, মার রুমের কাজ শেষ। আবার যে পূজার রুম যেটা আছে, যে পূজার, এটা হলো পূজার রুম। পূজার রুমে অন্য কালার করা হয়েছে, স্কাই ব্লু জোড়া চলে এই কালার করছি। পূজা করছে আমার নাকি আলাদা রুমে আমার আলাদা রং করে দিবা, সব কিছু তোমরা একরকম কইতাছ। তো ঠিক আছে বললাম তোমার জন্য আলাদা করে দিই রং, পরে এই কালারটা দেওয়া হয়েছে। তো এটা পূজার রুম। তা আপনারা জানাবেন কার রুমটা বেশি ভালো হয়েছে কালারটা। এই যেটা হয়েছে আমাদের রুম, এই আমাদের রুমের কাজ শেষ। মার রুম আর আমার রুম একই কালার করছি, আর পূজার রুমটা আলাদা কালার। এই হলো অবস্থা। ফুলের কালার রং করা হয়েছে, ফুলেরটা দিয়ে হয়েছে। এখনো সবকিছু রেডি করা হয় নাই।
কাপড় টাপড় কিনতে।
তো পূজা তো স্কুলে আজকে আসে নাই, আজকে আসবো সকাল সকালে এসে পড়বো, নিমন্ত্রণ খেবে এসে পূজা। তো হয়তো রং সং করলে কত ঝামেলা, খাট পালঙ্ক টানাটানি হেসরা শ্রী একবার ছাড়া তিনবার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। তো আগামী পর্বে হলো বাত। আজকে রাত্রিতে, গত রাত্রিতে বিয়ে পুরোপুরি ভাবে দেখাইতে পারি নাই।